জরাজীর্ণ ও ভুতুড়ে অবস্থায় অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্র ভেঙে যাওয়ার ভয়ে পড়তেই আসে না শিশুরা। উপায় না পেয়ে বাড়িতে স্কুল চালান সহায়িকা। এমনই চিত্র দেখা গেল খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুকড়াজোত অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে। অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে নেই জল ও বাথরুমের ব্যবস্থা। হাত দিলেই নড়ছে দেওয়াল। টিনের চালা ভেঙে রয়েছে বহুদিন ধরে। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে কেন্দ্রটি বেহাল অবস্থায় রয়েছে, যার জেরে শিশুর অভিভাবকরা শিশুদের নিয়ে আসছে না। দ্রুত কেন্দ্রটিকে নতুন করে তৈরি করার দাবি জানান সকলে। কেন্দ্রের সহায়িকা পারুল গণেশ বলেন, জরাজীর্ণ অবস্থায় থাকায় শিশুরা অনেকেই অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে আসেন না। 2015 সালে অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা থাকায় বাড়িতেই কেন্দ্র চালাতে হচ্ছে। ভুতুড়ে অবস্থা থাকায় শিশুরা যেতে চায় না, তেমনি গর্ভবতী মায়েরাও ভয় পায়। এই বিষয়ে খড়িবাড়ির সিডিপিও দাওয়াদর্জি শেরপা টেলিফোনে জানান, খড়িবাড়ি ব্লকে কুকড়াজোত অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্র ছাড়াও আরও 24টি কেন্দ্রের সংস্কারের জন্য রিপোর্ট পাঠানো হয়েছে। দ্রুত সমস্যার সমাধান হবে। অন্যদিকে খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, আমরাও নজরে রেখেছি, ইতিমধ্যে পরিদর্শন করা হয়েছে, দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন তিনি।
এখানে বাথরুম নাই, জল নাই, জলের ব্যবস্থা নাই, আর এই যে সেন্টারের ঘর নাই, দেওয়াল ভাঙা, সেই জন্য বলতেছি যে একটা নতুন যেন ঘর তৈরি হয়।
কত আর সমস্যা হয়?
সমস্যা, অনেক কিছু সমস্যা হয়। বাচ্চারা স্কুলে আসতে চায় না, বৃষ্টি বাদে কোথায় থাকবে, সেই জন্য ম্যাডাম বাড়িতেই নিয়ে আসে।
এই যে বাড়িতে
বাড়িতেই পড়াশোনা করে, বাড়িতেই রান্না করে, বাড়িতেই দেয়। কোনো সময় বাচ্চারা আসে, কোনো সময় আসে না। সেই জন্য বলতেছি যে যেন এই অঙ্গনওয়াড়ি স্কুলটা দেওয়া হয়।
মানে নতুন করে করা হোক।
নতুন করে, এটাই চাইছি।
আপনার নাম?
আমি অনিতা পাল গণেশ।
তো আমি যখন এখানে আসলাম 15 সালে, 2015-তে, তখন এসে এখানে দেখি, এমনি বাড়ি তো আমি, বাড়িতে তো বাড়ির কাছাকাছি সেন্টার, সব কিছুই দেখতেছি, কিন্তু এখন তো বলা যাবে না, অন্যজন চার্জে সেন্টারে আছে। তো আমি যখন ট্রান্সফার হয়ে চলে আসলাম, আসার পর দেখি যে খুবই পরিস্থিতি খারাপ, ওখানে বাচ্চা রাখানোর মতো কোনো যোগ্য নেই। হ্যাঁ, তো আমি কি করলাম, ওখান থেকে তখন বাড়িতে নিয়ে আসলাম সেন্টার। স্যারকে বলে, সিডিও সাহেব বললো যে ঠিক আছে, আপনি বাড়িতেই করুন, বাড়িতে অসুবিধা আপনার নাই তো? তো বললাম অসুবিধা তো থাকবেই বাড়িতে, হ্যাঁ, তবুও সুবিধার জন্য বাচ্চাদের যেন কোনো আপদ বিপদ না হয় ঝড় বৃষ্টিতে, তখন আমি বাড়িতে নিয়ে আসলাম। তখন রোড দিয়ে গেলে, হ্যাঁ, ওখানে বাম্পার নেই রোডে, অসুবিধা। আর সামনে দিয়ে গেলে আমাদের বাড়ির সামনে জল, হাঁটু ভরে জল, বাচ্চাগুলো কী করে যাবে? তারপর তখন আমি বাড়িতেই সেন্টার নিয়ে আসছি। এখন বাড়িতেই করি।
ওখানে তো খুব খারাপ অবস্থা, দেওয়াল
খুব খারাপ অবস্থা, এখন আরও খারাপ হয়ে গেছে অবস্থা। কখন ইট ঝরে পড়বে, হ্যাঁ, কখন টিন খুলে পড়বে, খুলেও গেছে, হ্যাঁ, ভূতের মতো।
মানে একটা ভূতের বাড়ির মতো হয়ে গেছে।
আর বাচ্চাগুলো চমকে যায়, আর যে দিদিমণি রান্না করে, হ্যাঁ, উনিও ভয় পায়।
এই যে খারাপ অবস্থা।
না, স্যারকে বলেছি, স্যারও আসছে, স্যারও ইনকোয়ারি করে গেছে। আর সুপারভাইজার দিদিমণি তো আসেই মাঝে মাঝে।
ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন সমস্যার জন্য আপনি বাড়িতে করাচ্ছেন?
হ্যাঁ, ওই জন্য বাড়িতে করছি আমি। পারুল গণেশ।
কি নাম ওই অঙ্গনওয়াড়ি সেন্টার?
ওই কুকড়াজোত।
কত নম্বর সেন্টার ওটা?
এটা 3 নম্বর সেন্টার।
ঠিক আছে।
অবশ্যই তারা সেই স্কুলটা আমরা দেখেছি, মানে খুব খারাপ অবস্থায় আছে। অন্য জায়গায় তারা সেই আমাদের দিদিমণিরা অন্য স্কুল অন্য জায়গায় তারা পড়াচ্ছেন, কিন্তু সেটা আমরা দ্রুত গতিতে সেটা করার চেষ্টা করব। আমাদের যে সিডিপিও আছে তাদের মাধ্যমে প্রতিটা স্কুলে আমাদের ধরা হয়েছে, যত তাড়াতাড়ি আমরা সেটা করার চেষ্টা করব।
বলছি আপনাকে, আমাদেরকে কিছুদিন আগে আমরা এই ভেটিং এস্টিমেটটা আগে আমরা পাঠিয়েছিলাম, ঠিক আছে? এবার আমাদের টোটাল মানে ব্লকের 25টা করে মানে অ্যাপ্রুভাল স্যাংশন পেয়েছি আমরা, ঠিক আছে, প্রত্যেক ব্লক থেকে। ওই 25, আমাদের তো টোটাল 50টা কিন্তু এরকম ডেলিপেট কন্ডিশনসের যে এরকম সেন্টার রিপেয়ারিং দরকার সেটা আমরা জেলাতে পাঠিয়েছিলাম, কিন্তু তার মধ্যে সিলেক্ট হয়ে এসেছে 25টা মানে পর ব্লক সেন্টার, ঠিক আছে? এই 25টার মধ্যে একুশ ছোট আছে, তো এটা অলরেডি চলে গেছে, এটা মানে স্যাংশন হলে এর মধ্যে আমাদের রিপেয়ারিং হয়ে যাবে। না, নতুন মানে দেখুন, যখন একটা নিয়ম আছে কিরকম, যদি মনে করেন কোনো বিল্ডিং যদি আগে থেকে করা থাকে আর সে মানে যদি মনে করেন ও দেওয়াল মানে সেটা অলরেডি যদি constructed building, once constructed cannot be constructed, একবার মানে কনস্ট্রাক্ট হওয়ার পরে সে কনস্ট্রাকশন হবে না, সেটা কি রিনোভেশন হতে পারে, না হলে রিপেয়ারিং হতে পারে। এই জন্য মানে এগুলো আমাদের মানে চেয়েছে ডিপার্টমেন্ট, আমরা পাঠিয়েছি 50টার মধ্যে আমাদের 25টা সিলেক্ট হয়েছে, আর 25টার মধ্যে একুশ।